প্রাইভেট বিমান দেখেন, আমাদের যাত্রীদেরকে ঘুরে দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের ছয় সিটের যে বড় হেলিকপ্টারটা, সেটা হচ্ছে এটা।
হ্যাঁ,
এটা হচ্ছে আমাদের সবচেয়ে ভিআইপি, বাংলাদেশে এটার উপরে কোনো হেলিকপ্টার নেই। হ্যাঁ, এটা আমাদের ভিভিআইপি, যারা বাইরে থেকে অনেক সময় অনেক মন্ত্রী আসে বা রাষ্ট্রপ্রধানরা আসে। এটা দেখেন, এটা ভিতরে ভিতরে দেখেন, ভিতরে ইয়েটা,
মেনটেন্যান্স চলতেছে, দেখছেন অনেক ডেকোরেশন। এটাও ডাবল ইঞ্জিন, দুইজন পাইলট লাগে এটা ইয়ে করতে।
এটা ভিতরে ডেকোরেশন দেখছেন ভাবি, দেখেন ভাবি যান ভিতরে।
অনেক
এটা হচ্ছে আমাদের জেট জেট ইয়ার দুইটা আমাদের।
প্রাইভেট জেট এগুলা। এখানে এই যে আমরা নিয়ে আসছি, ওটা সেভেন সিটার পেশেন্ট এবং সবাই আমরা
এটা হচ্ছে এয়ার অ্যাম্বুলেন্স। হ্যাঁ, প্রাইভেট বিমান দেখেন, প্রাইভেটে ওঠা আমাদের যাত্রীদেরকে ঘুরে দেখাচ্ছি। বাংলাদেশের আপনার হচ্ছে প্রাইভেট
আপনারা উঠে দেখেন,
বিমানটা কেমন ভিতরে আমরা দেখাচ্ছি। যান ভিতরে যান, এটা অনেক লাক্সারিয়াস।
প্রাইভেট জেট স্যার এটা নিয়ে
দেখেন এখানে ভিতরে আমরা হচ্ছে এখন লাইটটা দিচ্ছি।
ককপিটের দিকে যাবেন না, আসেন আসেন।
না বুঝতে পারছি। এই হচ্ছে ভিতরের দৃশ্য।
ককপিটের
এই হচ্ছে ককপিটের দৃশ্য। এই যে ভাতিজা তুমি দেখো, এই যে হচ্ছে আমাদের প্রাইভেট বিমান।
আমরা এই প্রথম এই যে আমাদের প্রাইভেট জেট, এটা এটাতে নয় সিটের আসেন, এটাকে দেখেন, এটা নয় সিটের, আর ওইটাও প্রাইভেট,
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের প্রাইভেট বিমান। হ্যাঁ, দুইটা প্রাইভেট বিমান।
ওইটাও হ্যাঁ। আর এগুলো হলো ভিআইপি, আমাদের হেলিকপ্টার ভিআইপি। এগুলা দিয়ে দেশের সুনামধন্য যারা ব্যক্তি আছেন তারা যায়। ডাবল ইঞ্জিনের, আপনার যা ইচ্ছা করলে আপনারা নিতে পারেন, আপনার ছবি তুলতে পারেন, দেখতে পারেন।
আসো আসো তোমাদের দেখাই, আসো
আমাদের এই যে এত বড় হ্যাঙ্গার আর অন্য কাউদের নেই। হ্যাঁ, অন্য কাউকে মানে এটার
আসেন আপনাদের সব ঘুরে ঘুরে দেখাই। এই হচ্ছে আমাদের ছয় সিটের যে বড় হেলিকপ্টারটা, সেটা হচ্ছে এটা।
হ্যাঁ, এই যে ভিআইপি, এটা হেলিকপ্টার, এই যে এই দেখেন, উঠতে পারেন আপনি, ওঠেন।
এই যে দেখেন, যাও ভাতিজা যাও, বসো, যাও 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 বসো।
হ্যাঁ দেখেন, একটু দেখাও এটা, এই ইয়াতে অনুভূতি, এটা ইয়ে করার, এটা ছবি তুলে দিতে পারি।
এটা হচ্ছে এটা হচ্ছে বড়। হ্যাঁ
হ্যাঁ, ব্যাগ হেলিকপ্টার দিয়ে দিন। হ্যাঁ, এর পাশে এটা দিয়ে দেবো, বর্ষা দিয়ে দেবো, এগুলো দিয়ে।
আসো, ওইটা ওইটা দেখাই, আমাদের ভিআইপি আছে আরেকটা।
এটা ডাবল ইঞ্জিন, ডাবল পাইলট। এই যে এই দেখেন, এখানে দুজন পাইলট লাগে। এটা এই যে দুজন পাইলট বসেন, দুজন ইচ্ছা করলে
আসেন মাইনুদ্দিন ভাই আসেন। এটা হচ্ছে আমাদের সবচেয়ে ভিআইপি, বাংলাদেশে এটার উপরে কোনো হেলিকপ্টার নাই। হ্যাঁ, এটা আমাদের ভিভিআইপি, যারা বাইরে থেকে অনেক সময় অনেক মন্ত্রী আসে বা রাষ্ট্রপ্রধানরা আসেন। বাংলাদেশের আপনার ইয়া আপনার হচ্ছে যারা ভিভিআইপি মন্ত্রী বা এই বড় বড় আপনার বিজনেসম্যান যারা, তাদের ক্ষেত্রে আমরা এটা ইয়ে করি।
শুরু করে অনেকে কাজ করতেছে, মেনটেন্যান্স চলতেছে, দেখছেন অনেক ডেকোরেশন।
এটা দেখেন, এটা ভিতরে ভিতরে দেখেন, ভিতরে ইয়েটা,
এটাও ডাবল ইঞ্জিন, দুইজন পাইলট লাগে এটা ইয়ে করতে।
এটা ভিতরে ডেকোরেশন দেখছেন ভাবি, দেখেন ভাবি যান ভিতরে।
অনেক
এটা রাজকীয় ভাব আছে না ভাবি?
আরেকটা আছে ওই যে ওইটা সিক্স সিটার, আমাদের সেভেন সিটার এটা
এটা হচ্ছে আমাদের জেট জেট ইয়ার দুইটা আমাদের।
প্রাইভেট জেট এগুলা। এখানে এই যে এখন আমরা নিয়ে আসছি ওটা সেভেন সিটার পেশেন্ট এবং সবাই আমরা পেশেন্ট নিয়ে এসে আবার এটাতে আমরা চার্টার আপনি ইচ্ছা করলে আপনার নিজের বাড়িতে যেতে পারে কোনো পেশেন্টকে আমরা ইভাকুয়েট করে এইভাবে শোয়ে ডাক্তার এবং ইয়ে থাকে অল্প সময়ের মধ্যে।
এটা হচ্ছে এয়ার অ্যাম্বুলেন্স, হ্যাঁ, এই যে এখানে পেশেন্ট থাকে এবং এখানে
কুমিল্লা
এছাড়া অনেক সময় যে বাইরে থেকে মরদেহ আসে, সে মরদেহ নেওয়ার ক্ষেত্রেও আমরা।
আমরা দেশের বাইরে।
সাশ্রয়ী খরচ ও সহজে হেলিকপ্টার, এয়ার অ্যাম্বুলেন্স ও প্রাইভেট জেট বিমান ভাড়া দিচ্ছে প্রবাসীর হেলিকপ্টার। যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।